সমস্যা।
সারোয়ার তুষার, এই অভিযোগটা অনেকেই করেন এবং করার পেছনে বেশ কিছু যুক্তিও ছিল। আপনারা যখন জুলাই আগস্টের দুর্বার গণ আন্দোলন করছেন তখন মুক্তিযুদ্ধের গান, মুক্তিযুদ্ধের স্লোগান, বৈষম্যের ঠাঁই নাই বঙ্গবন্ধুর বাংলা, এরকম স্লোগান আমরা শুনেছি। কিন্তু তারপর পরে এসে আপনারা যখন সেকেন্ড রিপাবলিক বলেন, আপনারা যখন নতুন স্বাধীনতা বলেন, আপনারা যখন একটা রিসেট বাটনের কথা বলেন, এগুলো পুরনো বিতর্ক, তখন এরকম একটা আবহ মানুষের মনে ধারণা হয়েছিল যে আপনারা আগের সবকিছু ভুলে যেতে চান। যদিও আপনার দল, মানে এনসিপির কথা বলছি, তারা নিশ্চিতভাবেই মুক্তিযুদ্ধের প্রশ্নে কোনো আপোষ করবে না বলে আমরা বিশ্বাস করতে চাই। মুক্তিযুদ্ধ নিয়ে আপনাদের ভিতরে কি আদৌ কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে, অথবা মুক্তিযুদ্ধের সমকক্ষে অন্য কিছুকে মনে করার কি কোনো সুযোগ এনসিপির বা কোনো রাজনৈতিক দলের আছে?
না, এটা তো এই প্রশ্ন বারবার করা হয় এবং আমি একটু এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে একটু সতর্ক করি, মানে করতে আহ্বান জানাবো আর কি আপনাদেরকে। বিএনপি এটা সবচেয়ে বড় ভিকটিম এই গত 15 বছর, যে বিএনপিকে আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কিনা, আওয়ামী লীগ বারবার তাকে ঠেলে দিতে চেয়েছে। এখন এই নতুন দলটাকে যেন আমরা ওইদিকে ঠেলে না দিই, হ্যাঁ। এবং বারবার যদি আপনি মানে আমাদেরকে এভাবে কাঠগড়ায় দাঁড় করানো হয়, সেটা আসলে যেটা হবে ওই একই জিনিসের দিকে আমাদেরকে নিয়ে যাবে। মুক্তিযুদ্ধ নিয়ে আমি এটাকে পরিষ্কার করে আমরা বারবার বলেছি, আবারও বলি যে মুক্তিযুদ্ধ নন নেগোশিয়েবল, এটা আমাদের ভিত্তি। এবং আমরা বলেছি 24 হচ্ছে মুক্তিযুদ্ধের আদর্শে সংগঠিত হচ্ছে, যে বৈষম্য বিরোধিতা, যে গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভাই বললেন, যে ভোটের প্রশ্নটা এসছে, এবং শুধু ভোটের প্রশ্ন না, কিন্তু 70 ইলেকশনটা আমরা আমাদের শাসনতন্ত্র প্রণয়ন করব, সেটা আমাদেরকে করতে দেওয়া হয়নি।
মানবিক বাংলাদেশ
আপনি 7 মার্চের ভাষণেও কিন্তু এই কথাটা আছে। এই জিনিসটাই আমরা চাচ্ছি যে আপনার এখানে রুলস অফ গেমটা এমন যে একটা পিসফুল ট্রানজিশন করা যাচ্ছে না। এবং আপনি দেখবেন যে আমরা যে কথাগুলো বলেছি, যে ধরনের বাংলাদেশ আমরা চাই, দেয়ালে যে বাংলাদেশের কথা আছে, এটা কি মুক্তিযুদ্ধের সাথে বিরোধ করে কোথাও? যে ধরনের অর্থনৈতিক পলিসির কথা বলা হচ্ছে, যে ধরনের বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সব ধরনের মানুষের নাগরিক অধিকার, এই সবটাই তো মুক্তিযুদ্ধের পক্ষের, ঠিক আছে? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সবচেয়ে বেশি বিতর্কিত করেছে এবং সেই কারণে মুক্তিযুদ্ধকে এখন দলীয় ব্যানারের বাইরে নিয়ে এসে সর্বজনীন করার একটা প্রশ্ন আছে। আমরা কখনোই বলি নাই যে মুক্তিযুদ্ধকে নিয়ে কোনো ধরনের বিতর্ক সৃষ্টি করতে হবে বা মুক্তিযুদ্ধ অত গুরুত্ব দেওয়া যাবে না, এটা আমাদের একদম নিউক্লিয়াসের মধ্যে আছে। 24 এসেছে এটা ধারাবাহিকতায়, বা পরবর্তী যে মুভমেন্টগুলো সেটা এসছে হচ্ছে ওই সময়ের যে কমিটমেন্টগুলো আছে, পরবর্তী সময়ে এইগুলোকে আর বাস্তবায়ন করে নাই এই রাজনৈতিক, বিশেষত আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভাই কিন্তু কিছুটা বলেছেন যে বিভাজনগুলো একেবারেই ছিল রাষ্ট্র প্রযোজিত, যে ছাত্রলীগের মধ্যে দুইটা বিভক্তি করা, এবং পরবর্তীতে এই সমস্যাটা জিয়ে রাখার কারণেই 90 সালে গণ অভ্যুত্থান ঘটছে, আবারও এখানে 24 সালে আরেকবার করতে হচ্ছে।
আরোপিত।
মানে আপনি একটা রাষ্ট্রের জন্য বেসিক কতগুলো নর্মস আছে যেটার কারণে মুক্তিযুদ্ধ এসছে, সেটা আপনি করতে পারছেন না। যেমন হচ্ছে পিসফুল ট্রানজিশন অফ পাওয়ার করতে পারছেন না, দলগুলোর মধ্যে এটা নিয়ে ঐক্য নাই, কেউ যে ক্ষমতা এসে সে আর যেতে চায় না, এই জন্যই তো সংকটগুলো থেকে যায়। এবং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ব্যবস্থা এখানে নাই। নির্বাচিত, আমি কিন্তু এটা আগেও বলেছি যে নির্বাচিত সরকারগুলোর মধ্য দিয়ে এখানে অনির্বাচিত সরকার কায়েম হচ্ছে।
তো এই জিনিসগুলো আমাদেরকে ঠিক করতে হবে এবং সেখানেই ওই সংস্কারের কথাটা আসে। যদি আমরা এই সংস্কার করতে পারি তাহলে এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশটাই মানে আসবে আর কি।
বাংলাদেশে। তো স্যার আরেকটা বিষয় যদি একটু ছোট করে বলেন, মানে দেশটা তো সবার হওয়ার কথা, মানে ধরেন একদম ভিন্ন মতাবলম্বী একজন মানুষও যদি থাকে তিনিও নিরাপদ বোধ করছেন কিনা, দেশটা তো তারও।
রাইট, হুম হুম, অ্যাবসলিউটলি, হ্যাঁ,
ফলে এই সাম্প্রতিক সময়ে যে মব সংস্কৃতি আমরা দেখেছি সেটা খানিকটা কমেছে, সম্ভবত সরকারের কঠোরতার জন্য হয়তো কমেছে।
হুম হুম,
ফলে সেগুলো কি আমাদের 24-এর স্পিরিটের সঙ্গেও তো নিশ্চয়ই দ্বান্দ্বিক।
অ্যাবসলিউটলি। ডান দিক না, মানে এটা হচ্ছে পুরোপুরি অভ্যুত্থানের মানে স্পিরিটের বিরোধী এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশের বিরোধী। কারণ হচ্ছে যে যেমন শাহবাগের ঘটনা নিয়ে আমি আপনার এখানে আগেও বলেছিলাম যে একটা লোক যে কাজটা তিনি করেছেন এটা অপরাধ করেছেন, তাকে মানে একদম এখানে কোনোভাবেই ইসলাম এবং নারীর বনাম নারী ছিল না, কিন্তু এখানে ইসলামকে টেনে নিয়ে এসেছেন যারা, তারা আসলে ইসলামেরই ক্ষতি করেছেন। এবং আমি নিজে একজন বিশ্বাসী মানুষ হিসেবে এটাতে আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, আমার অনুভূতি আঘাতপ্রাপ্ত হয়েছে। আমাদের রাষ্ট্র প্রকল্পটা হচ্ছে যে যে কোনো কারণে একজন মানুষ যদি বিপদগ্রস্ত হয়, যেমন লালমাটিয়ার একটা ঘটনা, তিনি যদি খারাপ কাজ করেন আমার কাজ হচ্ছে আমি এটা অ্যাভয়েড করে যাব, আমাকে তো রাষ্ট্রীয় দায়িত্ব দেয় না, কিংবা আমি কমপ্লেন করতে পারি কোথাও। আমি নিজে তো আইন নিজের হাতে তুলে নিয়ে তাকে শায়েস্তা করতে চাইতে পারি না এবং মব তৈরি করতে পারি না। তো এরকম যখন মব তৈরি হয়ে যাবে তখন ওই 1000 মানুষও যদি মিলে মব তৈরি করে, ওই একটা মানুষকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসা, তার জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব।
সেটাই রাষ্ট্রের দায়িত্ব।
আমরা ওই ধরনের রাষ্ট্রের কথা বলি যে তারপর যদি দেখা যায় যে ওই লোকের কোনো দোষ আছে, আপনি রাষ্ট্র তার আইনানুগ বিচার করবে, কোনো অসুবিধা নাই, কিন্তু মব তার কোনো বিচার করতে পারবে না।
জি, জি।